লেবু দিয়ে রান্না করা খাবারগুলো অত্যাধিক মজার হয় এবং তেল, চর্বি, খারাপ কোলেস্টেরল এই ধরনের কোনো চিন্তা থেকে আমরা মুক্ত থাকতে পারি।
লেবুর রসগুলো দিয়ে দিব।
যেমন একটু তেল বেশি হলে কোলেস্টেরলের সমস্যা, একটু মশলা বেশি হলে কোলেস্টেরলের সমস্যা, হয়তো এই যে নানা রকম আমরা একটু মাংসে কোলেস্টেরলের সমস্যা কিংবা তেলযুক্ত মাছের সমস্যা, তো এগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারি যখন আমরা রান্না করার সময় খাবারগুলোতে একটু লেবুর রস ব্যবহার করব। লেবুর রসটা অনেক ইম্পর্ট্যান্ট একটা আইটেম রান্না করা তরকারির মধ্যে, কিংবা কাঁচা যদি ভাতের সাথে খাওয়া যায় সেটা আরও ভালো। তবে অনেকেরই অভ্যাস আছে যে ভাতের সাথে কাঁচা লেবু খেতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। তো আমরা যদি রান্নার সময় একসাথে দিয়ে দিই তাহলে আর এই সমস্যাটা।